আমাদের দাদা পীরের পীর, আমাদের দাদা পীরের পীর রসুল নোমা সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি আমার আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক রেখেছিলেন, এমন সম্পর্ক রেখেছিলেন, আল্লাহর সঙ্গে সম্পর্ক রেখেছিলেন, নবীর সঙ্গেও সম্পর্ক রেখেছিল, এমন নবীর সঙ্গে সম্পর্ক রেখেছিল, ওনাকে পরবর্তীতে রসুলের নোমা বলা হয়। অর্থাৎ উনি যাকে ইচ্ছা করলে তার সঙ্গে আল্লাহ নবীর দিদার ঘটিয়ে দিত। এত বড় একটা মাপের দরজার ওলি মুরিদের মুরিদ হতে পেরেছে। আজ বর্তমান যুগের সঙ্গে করে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, পাঁচ হুজুর কেবলা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। এক শ্রেণীর আলেম আবার হুজুর বেরিয়েছে, এরা বলা শুরু করেছে ফুরফুরায় কিছু আর নেই, ফুরফুরায় যাওয়া লাগবে না, কোরআন হাদিস মানো, কোরআন হাদিস হলো বড় পীর। মিয়া বিড়ে মার্কা জানে না, এলেম কালাম নেই তো। যারা আজকের হাদিস বলার সুযোগ পায় মুসলমান, যারা আজকের কোরআন বলার সুযোগ পেয়েছে, এ পীর বিদ্বেষী মানুষেরা কানটা কানা করে শুনে নেবেন। আজ এই ভারতবর্ষের জমিনে হিন্দুস্তানের বাদশাহ খাজা বাবা গরিবে নওয়াজ যদি না আসতো, আজও আমাদের ধুতি পরে মন্দিরে ঘন্টা মারতে হতো। আজ আমরা টুপি পেয়েছি, মুখে দাড়ি পেয়েছি, গায়ে জুব্বা পেয়েছি, এর অবদান হলো খাজা হুজুরের অবদান। পশ্চিম বাংলার জমিনে নির্ভেজাল ভাবে আল্লাহ চিনেছি, নবী চিনেছি, সঠিক আকীদা পেয়েছি, সেটা আমাদের দাদা পীরের অবদানে। বলুন সুবহানাল্লাহ। এই দাদা পীরের এক শ্রেণীর সিলসিলার আলেম বলে দাবি করে, এখন আবার সারা জীবন ফুরফুরা বিরোধী করি করে এখন আর পীর হয়ে গেছে, পীর হয়ে গেছে। কি হয়ে গেছে? পীর। কেউ কেউ বলতেছে পীর হয়েছে, কেউ কেউ বলতেছে মোজাদ্দেদ হবে, এইসব চলতেছে। এখন বলুন, যার পীর নেই তার পীর কে? শয়তান। তা যে ব্যক্তি পীর হচ্ছে এখন, মোজাদ্দেদ হচ্ছে এখন, ও তো পীর তো আমরা দেখিনি, দেখেছেন আপনারা? শুনেছেন ওর পীরকে?
আপনি বলবেন না হুজুর, যারা আলেম হয় তার পীর লাগে না। এইটা হলো ডাহা বোকামি কথা। এই বাংলার জমিনে বসিরহাটে আল্লামা হুজুরের মতন আলেম বাংলার জমিনে হয়নি আর হবে না। এত বড় আলেম হওয়ার পরেও পীর হিসাবে ফুরফুরা দাদা পীরকে মেনেছে না মানেনি? কথা বলে মেনেছে। তাহলে বসিরহাটে আল্লামা হুজুরের মতন বড় আলেম দাদা পীরের যদি জুতো বহন করে, যে বা যারা আজ মুজাদ্দেদ দাবি করে, পীর দাবি করে, ওর তো কোনো পীর নেই, বলে আলেম হলে পীর লাগবে না। তাহলে ও কি বসিরহাটে আল্লামা হুজুরের থেকে বড় আলেম হয়েছে নাকি? আরো একটু এগিয়ে যাই, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কত বড় মাপের আল্লাহর ওলি ছিলেন। মুসলমানেরা কান খাড়া করে শুনে নাও, যিনি আরব থেকে 40টা হাদিসের কিতাবের সনদ পেয়েছিল, এত বড় একটা মাপের দরজার আলেম রসুলের নোমা সুফি ফতে আলী ওয়াইসি জুতা মোবারক মাথায় তুলেছিল। সুবহানাল্লাহ। তাহলে দাদা পীরের যদি পীর থাকে, বসিরহাট আল্লামা হুজুরের যদি পীর থাকে, আজ যারা ভণ্ড হিসাবে মুজাদ্দেদ দাবি করে, পীর জাহির করে, সমাজে ফিতনা লাগালাগি করে, এ মুসলমান এবারে বলুন, ওদের তো পীর আমরা দেখতে পাই না। তাহলে আপনারাই বলেছেন যার কেউ পীর নেই, যার পীর নেই তার পীর শয়তান, সে কি করে পীর হতে পারে? বুঝে আসছে? কত কি হবে এখন দেখতে অনেক বাকি রয়েছে। আমি ফেতনাবাজি করতে চাইছি না, মূল বিষয় যেটা সঠিক সেইটাই তুলে ধরছি। মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বড় মাপের আল্লাহ পাকের একজন মাহবুব বান্দা এবং আলেমে দিন ছিল, তার পীর ছিল দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। বসিরহাটে আল্লাহ হুজুরের মতো একজন বড় আলেম, তার পীর ছিল দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মতন একজন বড় আলেম, তার পীর ছিল রসুলের নোমা সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। রসুলের নোমা সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি। নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি ছিল বড় মাপের একজন আল্লাহর ওলি। নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহির পীর ছিল আপনার শাহ কারামাত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহি। বলুন, এনারা তো সবাই আলেম ছিল, তাহলে এনারা বা কেন পীর ধরেছে? আর এ যা বলতেছে বা এর চেলা যা বলাতে চাইতেছে ধন্দা আলাদা। তাহলে পীর হতে গেলে তারও পীর থাকতে হবে।
আমাদের সিলসিলার সাজারাগুলো দেখতে হবে। এই সাজারার ভিতরে যত পীর রয়েছে সবাই এক একটা জগৎ বিখ্যাত বড় বড় আলেম ছিলেন। বলুন সুবহানাল্লাহ। বড় বড় আলেম থাকবার পরেও পীর ধরেছে, আর এই ধরতে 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 গিয়ে ঠেকেছে হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। আর শেরে খোদা আলী পর্যন্ত যেই পৌঁছেছে, ওখান থেকে পৌঁছেছে দয়ার নবী রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আর আল্লাহ রসুলের কাছে যখন গিয়ে পৌঁছেছে, আল্লাহ রসুল থেকে হয়েছে আল্লাহ। আর আমার আল্লাহ পাক যখন পর্যন্ত পৌঁছেছে, এরা হয়ে গেলেন ফানাফি শাইখ ফানাফিল্লাহ। সুবহানাল্লাহ। তুমি পান গুটকা মুটকা খেয়ে গাল একেবারে দাঁত নাত কেলিয়ে দাদা হুজুরের সিলসিলার না এখন বলতে চাইছো, ফুরফুরে আর কিছু নেই। হ্যাঁ, তোমার ভালো লাগে না যাচ্ছ না মানছো না, আমার ভালো লাগে না যাচ্ছি না মানছি না। এটা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দুটো ওসিয়াত নিয়ে শুধু ঝগড়া হচ্ছে না, দুটো ওসিয়াত, 4 নাম্বার আর 16 নাম্বার। কেউ বলতেছে 16টা পরে হবে, 4টা আগে হবে, আর কেউ বলতেছে না 4 আগে, 16 আগে 4 পরে। এই নিয়ে শুধু মারপিট চলতেছে। এর সমাধান কি? এর সমাধান একটাই, দাদা হুজুরের যে কটা ওসিয়াত নামা রয়েছে সব হক, সব সত্য। দাদা হুজুরের মুরিদ যদি আমরা নিজেদেরকে দাবি করি, সিলসিলাভুক্ত মানুষ যদি বলে আমরা দাবি করি, আমাদের 4ও মানা লাগবে, আমাদের 16 মানা লাগবে, আমাদের 1 থেকে নিয়ে যে কটা ওসিয়াত সব কটাই মানা লাগবে, তবেই দাদা হুজুরের যোগ্য মুরিদ। অন্যথায় যে যেখান থেকে যাই পানের ধুলো ওড়াক না কেন, সে যোগ্য মুরিদ হতে পারবে। বুঝেছ? দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আবার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কিছু কথাবার্তা বললে, তার শিক্ষা জীবন আলোচনা করলে, তার সামাজিক জীবন আলোচনা করলে, তার সমস্ত জিন্দেগি আলোচনা করলে, আবার তারা আবার বলে এরা ঘটনা ছাড়া আর কিচ্ছু জানে না। আরে মিয়া, ঘটনা তো বলতে গেলেও তো যোগ্যতা লাগে, ঘটনা বলতে গেলেও তো যোগ্যতা লাগে না, লাগে না? তাহলে ঘটনা বলতে গেলে তারও যোগ্যতা লাগে। তোমার ঘটনা বলার যোগ্যতা নেই, তুমি স্বীকার করো, এই যোগ্যতা তুমি তার কাছ থেকে শেখো।
তুমি ঘটনা পারো না, বলতে পারো না, তুমি গীবত গাইতে পারো। সুতরাং গীবতে আমরা নেই। বসিরহাটে আল্লামা হুজুর ফতোয়ার ভিতরে লিখে দিয়ে গিয়েছে, যখন সিলসিলার আলেমদের ভিতরে যখন দ্বন্দ্ব লাগবে, সাধারণ মানুষ কি করবে? সব এরও ঠিক মনে করবে, ওরেও ঠিক মনে করবে। না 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 না, ওই সময় গ্রুপবাজি না করে তোমরা ওরই উপরে কায়েম দায়েম থাকবে, তোমরা পিছনের দিকে তাকাবে। অর্থাৎ তোমাদের পাঁচ হুজুর কিভাবে ছিল, পাঁচ হুজুর কেবলা কিভাবে ছিল, দাদা হুজুর পীর কেবলা কিভাবে জীবনযাপন করেছে, এবং দাদা হুজুরের তামাম খোলাফা ওই জগতের মুহিব্বিন মুরিদিরা কিভাবে চলেছে, ওইটাকে সামনে রেখে দাদা হুজুরের কেতাব অনুযায়ী জিন্দেগি গঠন করবে, ফিতনার ভিতরে পড়বে না। দাদা হুজুরের ওই জিন্দেগিটাকে যদি তোমরা ফলো করো, তাহলে তোমরা সঠিক রাস্তা পেয়ে যাবে। অতএব আমি যেটা শুরু করেছিলাম যে পয়েন্টটা যে আল্লাহর ওলি যারা হয়ে যায়, আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য আসে। আর আল্লাহর ওলি হতে গেলে সর্বপ্রথম যতগুলি আমল রয়েছে তার ভেতরে নাম্বার 1 হলো মালিকের রবের ডিউটি তাকে প্রতিদিন 5 বার একদম কম্পালসারি করতেই হবে। আজ তুমি দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ইদানিং পড়ে আবার আর একটা নূতন করে ফতোয়া শোনা যাচ্ছে। বিশেষ করে কথাটা শবে বরাতকে নিয়ে বলা শুরু করেছিল, বলতে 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 ওই হুজুর এই পর্যন্ত বলে ফেলেছে যে কোরআন পড়লে আবার কি হয়, অর্থাৎ ওই শবে বরাতে যা হুজুরা পড়ে ওতে কিছু হয় না। জোরে বলো নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, জোরে বলে। হ্যাঁ, একটা নবীর হাদিসকে সম্পূর্ণভাবে অস্বীকার করলো। হ্যাঁ, তুমি শবে বরাতকে কেন্দ্র করে ফতোয়া দিতে পারো, তুমি এটা বললে কি জন্য যে পড়ে যারা কিছু হয় না, হয় শুধু হুজুরকে পকেটে ভরে, পকেটে ভরে। তুমি এই কাজ করে করে এই পথে চলে চলে তোমার খেয়ে পেটে সাতলা পড়ে গিয়েছে, আজ তুমি বিরোধিতা করা শুরু করেছো। ওই কাজ করে করে খেয়ে খেয়ে গাড়ি করেছো, আরে 2 টাকা দামের গাড়ি হলেও তো তুমি করেছো, তুমি মাটির বাড়ি হলেও তো ওই পথে চলে তো তুমি করেছো। আজকে কিভাবে তুমি ফতোয়া দিয়ে বিরোধিতা তুমি করতে পারছো এখানে যে কোরআন পড়লেও কিছু হয় না? একটা রসুলের বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিসগুলো তুমি সম্পূর্ণ অস্বীকার করলে। আল্লাহ নবী যেখানে বলেছে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, যে ব্যক্তি শুনবে, আমার আল্লাহ পাক ওই পড়নেওয়ালা ব্যক্তি এবং শোনা ব্যক্তির দুজনার সওয়াব দেয়। জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে যেখানে নবী বললেন যে পড়বে তো সে সওয়াব পাবে, কিন্তু যে পড়লো না শুধু শুনেছে, এই শোনার ভিতর দিয়ে সব সে পাচ্ছে। আমার ওই হুজুরের কাছে প্রশ্ন, সার্টিফিকেট কে দিয়েছে আমি জানি না, ও লেখাপড়া কোথায় করেছে আমি জানি না, যেখানে নবীর হাদিস থাকবার পরেও কিভাবে বলে যে ওই মনি সাহেব শবে বরাতের দিনে যারা হুজুররা পড়ে সব পকেটে যাওতে স্বভাব টভাব কিছু হয় না। সে ভিডিও আমার কাছে রয়েছে, একদম কাটা ভিডিও না বলো, কাটা ভিডিও না। তাহলে নবীর হাদিস যে বিশ্বাস, এই কথার দ্বারা যে এমন ভাবে যে বললো, সেটা নবীর হাদিস অস্বীকার করলো। সারা জীবন তো তুমি লোকের বেদাতি ভেবেছো, সারা জীবন তো কাফেরদের ছানে যে আয়াত হয়েছে সেই আয়াতগুলো তুমি লাগিয়ে লাগিয়ে ফুরফুরা হুজুরদের ঘাড়ে ফেলেছো। এখন তুমি বলো নবী পাকের এই হাদিসগুলোকে ঘুরতে তুমি যে এই জায়গাটা যে কিছু হয় না বললে, বড় পণ্ডিত হিসাবে জাহির করলে, তোমার কাছে আমার প্রশ্ন, আমি তোমার ছাত্র সমতুল্য, আমি জানতে চাই তোমার এই হাদিসটা অস্বীকার করা হলো না হলো না? আর যদি হয় তাহলে নবীর হাদিস অস্বীকারী ফতোয়ায় কি দাঁড়ায়? আমি আর ওটা মুখে বলবো না, কারণ অত বড় আলেম ফতোয়া দেওয়া আলেম আমি হইনি। ওই হুজুরের কাছে আমার প্রশ্ন থাকলো, এই হাদিসটা অস্বীকার করবার কারণে তুমি কি হলে ফতোয়াটা তুমি দেবে? কথায় বলে অতি চালাকের, বলেন অতি চালাকের কি বলেন, বলছেন না ভয় লাগছে নাকি? আমি কারো বিরোধী, যেটা সঠিক সেটা তুলছি, যেটা ঘটতেছে ঘটেছে। অতি চালাকের আপনারা সারা জীবন শুনেছেন গলায় দড়ি, আমি বলবো অতি চালাকের মাথায় পায়খানা। একটা লোক শ্বশুর বাড়ি গিয়েছে, শ্বশুর বাড়ি গিয়ে ভালো মন্দ খাওয়া দিয়েছে নূতন জামাই, আর ভালো মন্দ খেয়ে এখন পেট খারাপ করেছে। আর শ্বশুর বাড়ির একসঙ্গে যেখানে ঘর পাশেই বাথরুম, এখনো দেখি পেট ফাঁপ দিয়েছে, তো আমি তো ঝাড়লি তো ভর ভর করে আওয়াজ হয়, বোম পড়া আওয়াজ হয়, বাঁধা বোম ফেলা। সুতরাং নতুন জামাই আমি যদি নূতন বাথরুমে দিকে যদি বাঁধা বোম যদি ফেলি, তাহলে এর মতো লজ্জার কিছু আছে? ও এখন ওই পায়খানা চেপে চিন্তা ভাবনা করলো মাঠের দিকে যায়, মাঠের দিকে গিয়ে দেখো বাবা সেখানে সব ধান চাষ, সারা লোক ধান কাটতেছে। ও ভাবতেছে শ্বশুর বাড়ি বিপদ, মাঠে আসলাম সারা লোক, যে ভয়তে মাঠে আসলাম এখানেও সেই বিপদ, তার থেকে আমি এবার কি তো ক্লিয়ার করতে হবে। ও এখন চিন্তা ভাবনা করলো সারা জায়গা লোক তো লুকুনি যাবে না, সব থেকে লুকোনো যাবে পাশে পুকুরে শুইতে যায়, ওতে গিয়ে নেমে ডুম মেরে ঝাড়তেছে, আর যখনই ঝাড়তেছে মাল কোথায় উঠতে সব ঠেলে উপরে, আর মাল যখন ঠেলে উপরে উঠে কোথায় মাথা। তুমি ফতোয়া বাজারি করেছো, সারা জীবন তুমি লোকের খুঁট ধরে ধরে বেড়াচ্ছ, আজ তোমার কাছে আমার এই প্রশ্ন থাকলো, তুমি যে ভুল ধরলে ঠিক আছে, ভুল ভুল মেনে নিলাম, তোমার এই ভুলটা কি হবে?
ও নবীর উম্মতেরা, নবী পাকের দেওয়ানারা, আল্লাহর ওলি যারা হয়েছে, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সিলসিলাটা হলো হক সিলসিলা। এই সিলসিলার ভিতরে কোরআন আছে, এই সিলসিলার ভিতরে হাদিস রয়েছে। এই সিলসিলা প্রতিটা মাসালা কোরআন হাদিসকে সামনে রেখে রাখা হয়েছে। এই সিলসিলাটাকে আপনার কিনা আপনার এই সিলসিলাটাকে ইজমা কিয়াসের সম্বন্ধনে এক একটা মাসলা ইস্তেমবাত করা হয়েছে। নবী পাকের উম্মতেরা, আমাদের আজ বর্তমান যুগের সঙ্গে করে নামাজ আদা করতে হবে, শরিয়ত আদা করতে হবে। আল্লাহ কোরআনের ভিতরে বললেন, মা তাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, আমার নবী তোমাদেরকে যেটা দিয়েছে ফাখুযুহু, ক্যাশ করো, গ্রহণ করো। ওয়া মা নাহাকুম আনহু, ফেলে নেহির সিগা, আমার নবী যেটা তোমাদেরকে নিষেধ করেছে ওইটাকে তোমরা বর্জন করো। ফান্তাহু, একেবারে ডিলিট ফরওয়ার্ড করে ফেলে দাও। এই দেওয়া আর মানার বর্জন করা, এটাই হলো ইমানদারের পরিচয়। আল্লাহ পাক অন্য আয়াতের ভিতরে বললেন, আতিউল্লাহ, আমি আল্লাহ পাক ইবাদতের ক্ষেত্রে আমার ইতাআত করবে, ও আতিউর রাসূল, আমি আল্লাহ পাক আমার পরেই তোমরা আমল ইবাদতের ক্ষেত্রে আমার রাসূলের ইতাআত করবে। তারপরে উলিল আমরি মিনকুম, আল্লাহ পাক বললেন তিন নম্বরে আমার পীর আমার বন্ধু যারা হয়ে গিয়েছে তাদের ইত্তেবা করবে, অনুসরণ করবে। আর এই উলিল আমরের একাধিক ব্যাখ্যা রয়েছে। এই উলিল আমরের ভিতরে পড়ে যায় আমাদের মাসলাকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর, বলুন সুবহানাল্লাহ। এই জন্য কোনো মাইকা লাল আজ পর্যন্ত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এই খাঁটি সিলসিলার উপরে আজ পর্যন্ত একটা লাল কালির দাগ চালাতে পারে। আপনার সঙ্গে আমার ব্যক্তিগত ঝামেলা দ্বন্দ্ব থাকতে পারে, এটা থাকবে দুনিয়ায়, কিন্তু গায়ে কাদা ছড়াছড়ি এটা আমরা পছন্দ করি না। তুমি তোমার কায়দায় তুমি ওয়াজ করো, তুমি তোমার কায়দায় তুমি ওয়াজ করো। আজ যদি আমরা এইভাবে কাদা ছড়াছড়ি করতে থাকি, সাধারণ মানুষের আজকের বিভ্রান্ত করবে। অতএব তাহলে সাধারণ মানুষ যখন বিভ্রান্ত হয়ে পড়বে, বসিরহাট হুজুরের কেতাব অনুযায়ী কি বললাম, পিছনের আকাবিরদেরকে ফলো করতে বলা হয়েছে। পিছনের আকাবির অর্থাৎ দাদা হুজুর পীর কেবলা, পাঁচ হুজুর কেবলা, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তামাম খোলাফাগণ কোন পথের উপরে কায়েম ও দায়েম ছিল সেইটাকে লক্ষ্য রাখা। আমি হুজুর, আমি খেজুর, কি বলছি এটা নয়। দাদা হুজুরের রেখে যাওয়া কিতাব, পাঁচ হুজুর কিবলার লিখিত কিতাব, বসিরহাটে আল্লাহ হুজুরের কিতাব, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির যত খোলাফা আছে সমস্ত খোলাফায়ে কেরামদের কিতাবগুলো পড়ে আমল করবেন। তকবীর দেন, নারে তাকবীর। আরে বাবু জোরে সোরে তকবীর দেন না, নারে তাকবীর, নারে।